নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পেঁয়াজ কলি দিয়ে মুসুর ডাল। অসাধারণ টেস্টের, ভাত রুটি দুটোর সাথেই দারুণ ভালো লাগবে। খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস, শীতকালীন একটা রেসিপি। এই সময় বাজারে পেঁয়াজ কলিটা অ্যাভেলেবেল, তাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এটা আমার একটা ইনোভেটিভ রেসিপি। এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজকলি নিয়েছি, পেঁয়াজকলিগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন পেঁয়াজকলিগুলো এরকম ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে, আর মোটামুটি আধ বাটি মতো পেঁয়াজকলি নিয়েছি। এর মধ্যে আমি একটা আলু ব্যবহার করব। আলুটা গোল গোল করে কেটে নিয়েছি। আলুটা আপনারা অন্যরকম শেপেও কাটতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তবে একটু পাতলা পাতলা করে কাটবেন যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রথমেই আমি বলে দিয়েছি যে আজকে পেঁয়াজকলি দিয়ে মুসুর ডাল দিয়ে করব। তো মুসুর ডাল আমি একটা ছোট বাটির এক বাটি নিয়েছি, আর কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি দু চা চামচ। সবার আগে আমি আলুটাকে একটু ফ্রাই করে নেব। আলুটা দিলে টেস্টটা বেশ ভালো হবে, তবে কেউ যদি মনে করেন যে আলুটা দেবেন না সেক্ষেত্রে আলুটাকে স্কিপও করতে পারেন। তবে আলুটা দিলে টেস্টটা বেশ ভালো হবে, সেটা আমি পরে দেখিয়ে দেবো কেন টেস্টটা ভালো হবে। এবার আমি পেঁয়াজকলিটা দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজকলি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন আলু আর পেঁয়াজকলিটা ভাজছি। এটা দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব। তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টস আমি এর মধ্যে অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করা আদা, সঙ্গে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি। এগুলো সব একসঙ্গে নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ফ্রাই করব না, খুব হালকা নাড়াচাড়া করব। এক মিনিট মতো এটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি মুসুর ডালটা দিয়ে দেবো। মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে আপনারা অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। পেঁয়াজকলি আলুর সাথে আমি ডালটাকেও একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, তাতে এই ডালের টেস্টটা বেশ ভালো হবে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলা মেশাচ্ছি। এক চা চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। ডাল আলু এগুলো আমি সেদ্ধ করে নেব।
চাপা দিয়ে আমি এটা সেদ্ধ করব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর মুসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মাঝে মাঝে আমি চাপা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখুন এটা বেশ ঘন ডাল তৈরি হয়েছে। এবার আমি ডালের কাঁটা দিয়ে এটা ঘেঁটে দেবো। ডালটা কিন্তু একদম গলে যাবে এরকম সেদ্ধ করবেন না, একটু দানা দানা থাকবে এরকমভাবেই সেদ্ধ করবেন। আর ডালের কাঁটা দিয়ে আমি যখন ঘেঁটে দিয়েছি তখন আলুটাও কিন্তু ঘেঁটে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আলুটা ঘেঁটে যাওয়ার ফলে ডালের টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর কুচি। ডালটা সেদ্ধ হওয়ার পর টমেটোর কুচিটা আমি অ্যাড করেছি আর হলুদটাও অ্যাড করেছি, না হলে কিন্তু অনেক সময় ডালটা সেদ্ধ হতে চায় না। এবার আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে ডালটা ঘন ঘন রাখবো, তো এইরকমই আমি রাখবো। যদি মনে হয় আপনাদের ডালটা বেশি ঘন হয়ে গেছে তাহলে অল্প একটু জল মিশিয়ে নেবেন, তবে এই ডালটা একটু ঘন ঘন হলে খেতে ভালো লাগবে। এবার আমি ফোড়ন দেব। একটা পাত্রে আমি সর্ষের তেল দিলাম দু চা চামচ। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা এখন আমি কম করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি হাফ চা চামচ গ্রেট করা রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে পেঁয়াজটা আমি এখন একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা এখন কম করাই রয়েছে। এবার আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম আর নাড়াচাড়াও করে দিচ্ছি যাতে এগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য আমি দিয়েছি। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আমার ফোড়নটা একেবারে রেডি। এবার আমি ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিলাম। একেবারে শেষে ফোড়নটা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব, তবে খুব বেশি ফোটাবো না। এক মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ডালটা আমি এরকম ঘন ঘনই রাখবো। এই ডালের সাথে ভাত, রুটি, লুচি, পরোটাও আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।